হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 6 এর সেকেন্ড summative পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্বের মূল্যায়নের জন্য আমরা পরিবেশ ও বিজ্ঞানের suggestion প্রোভাইড করব। তোমরা জানো তোমাদের জুলাই মাসের শেষের দিকে অথবা অগাস্ট মাসের শুরুতে তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষা হবে এবং সেকেন্ড টার্মে দেখো পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে 5টি চ্যাপ্টার রয়েছে: শিলা ও খনিজ পদার্থ, মাপযোগ বা পরিমাপ, বল ও শক্তির প্রাথমিক ধারণা, তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, মানুষের শরীর। এই 5টি চ্যাপ্টার থেকে দেখো টোটাল 25 নম্বরের পরীক্ষা হয়। সেখানে তোমাদের এমসিকিউ থাকে, মানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, 4টে অপশন দেওয়া থাকে, সেখানে রাইট যেটা আনসার সেটা তোমাকে ঠিক করতে হয়। ভেরি শর্ট আনসার টাইপ কোশ্চেনের মধ্যে তোমাদের কি কি থাকে দেখো, শূন্যস্থান পূরণ থাকে, সত্য মিথ্যা থাকে, আবার কিছু কিছু স্তম্ভ মেলানোর মধ্যেও দেওয়া থাকে, তাই না? আবার একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, সেগুলো তোমাদের প্রশ্নপত্রে থাকে। এছাড়া 2 মার্কসের কোশ্চেন থাকে এবং 3 মার্কসের প্রশ্ন থাকে। 3 মার্কস গুলো অনেক সময় 1 + 1 + 1 এরকম ভাবে ভেঙে দেওয়া থাকে। 3 মার্কসে যেমন 1 + 1 + 1 এরকম ভাবে ভেঙে দেওয়া থাকে, আবার 2 + 1 এরকম ভাবেও ভেঙে দেওয়া থাকে। আজকের suggestion এর ক্লাসে দেখো আমি প্রশ্ন বিচিত্রা থেকে suggestion টা প্রোভাইড করছি, তার কারণ তোমাদের অনেকেরই প্রশ্ন বিচিত্রা আছে, তাহলে তোমরা সেখান থেকে মার্ক করে নিতে পারবে। তোমরা তাহলে একটি পেন্সিল বের করো এবং প্রশ্ন বিচিত্রাটা ওপেন করো। আমি পরপর মডেল প্রশ্নপত্রগুলো থেকে যে যে প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষায় আসার মতো সেগুলো মার্ক করে দেবো। এবং দেখো এমসিকিউ যতগুলো আছে, এমসিকিউ এবং 1 মার্কসের কোশ্চেন, সেগুলো প্রশ্ন বিচিত্রা থেকে তোমাকে সবই করতে হবে, কেমন? সেগুলো আমি আলাদাভাবে মার্ক করবো না, তবে যেগুলো আমার চোখে পড়বে, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, যেগুলো একদমই খুব ভালো মতো করতে হবে, কোনোভাবেই ছাড়া যাবে না, সেগুলো আমি কিছু কিছু দাগ দিয়ে দেবো। আর বেশি ফোকাস করবো আমি 2 মার্কসের এবং 3 মার্কসের কোশ্চেনগুলো, সেগুলো suggestion দেবো, কেমন? তাহলে এখানে যেমন এগুলো দেওয়া হয়েছে সবগুলোই তোমরা করবে। তবে তার মধ্যে দেখো এই যে স্টেনলেস স্টিল কি দিয়ে তৈরি হয়, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে, এই কোশ্চেনটা। এরপরে পোড়াচুনের সঙ্গে দেখো, পোড়াচুনে যখন জল দেওয়া হয় তখন রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, এগুলো ভালো করে করতে হবে। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। কিছু কিছু এমসিকিউ রয়েছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো আরো ভালো মতো ভাবে তোমরা রেডি করবে। এছাড়া 1 মার্কসের কোশ্চেন বারবার বলছি, প্রশ্ন বিচিত্রা থেকে প্রত্যেকটা সেটের 1 মার্কসে যত প্রশ্ন পাবে সবগুলোই তোমরা করবে, আর যেগুলো আমি মার্ক করে দেবো সেগুলো ভালো করে আরো ভালো করে তোমরা দেখে যাবে। এরপর দেখো এখানে নবীকরণযোগ্য এবং তার সঙ্গে অনবীকরণযোগ্য দুটোরই উদাহরণ দেখবে। নবীকরণযোগ্য শক্তির উৎস কিছু কিছু দেখবে, আর অনবীকরণযোগ্য শক্তিরও উদাহরণ তোমরা কিছু দেখে যাবে। এরপরে দেখো বল আর সকেট সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়, এখানে পাললিক শিলা কাকে বলে, পাললিক শিলা কাকে বলে উদাহরণ দাও। খনিজ বা মিনারেল কাকে বলে, এই জায়গাটা দেখতে পারো। তবে এই জায়গাটা দেখো অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি, বক্সাইট, এটা তোমরা মনে রাখবে। নেক্সট, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয় এমন দুটি উদাহরণ দাও। তোমরা লিখতে পারবে এই যে ইরেজার, সেই ইরেজার দিয়ে আমরা যখন পেন্সিলের দাগ মুছি তখন আমাদের এই ইরেজারটা ক্ষয় হয়ে যায়। তাহলে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। এছাড়া সাইকেলের টায়ার বা অন্যান্য গাড়ির টায়ার রাস্তার সঙ্গে ঘর্ষণের ফলে ক্ষয় হয়। এগুলো আমি প্রশ্ন বিচিত্রা সলভ করাকালীন বহুবার আমরা যখন পেয়েছিলাম তখন অনেকবারই কিন্তু এক্সপ্লেন করেছিলাম, খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলাম। যারা প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যেতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে তোমাদের Class 6 এর প্রশ্ন বিচিত্রার সেকেন্ড summative প্লেলিস্ট আমি দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে তোমরা প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলো দেখে নিও, তাহলে সমস্ত suggestion এর আনসারগুলো তোমরা পেয়ে যাবে। এরপরে বার্নৌলি নীতি ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বার্নৌলি নীতিটা তোমরা কিন্তু করবে, খুব ভালোভাবে করবে। নেক্সট, গতিশক্তি স্থিতিশক্তি কাকে বলে, আর এই কোশ্চেনটা হৃৎপিণ্ড কোথায় থাকে আর শিরা এবং ধমনীর কাকে বলে, এবং এদের মধ্যে পার্থক্যটাও তোমরা দেখবে। এরপর দেখো শর্ট কোশ্চেন, এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ সবগুলোই দেখতে হবে। এরপর দেখো এই যে শর্ট কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হলো পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। নেক্সট দেখো এদিকে আমরা চলে যাব, এই কোশ্চেনটা সবগুলোই দেখবে, তার মধ্যে এই কোশ্চেনটা বেশি ভালো করে দেখে যাবে। এদিকে 3 মার্কসের কোশ্চেনের মধ্যে অভিকর্ষ বল কাকে বলে, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, এই জায়গাগুলো দেখবে। পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন এবং রক্তের তিনটি কাজ। রক্তের তিনটি কাজ তোমরা এরকম ভাবেও করতে পারো। ধরো লোহিত রক্তকণিকার একটি কাজ তোমরা মনে রাখলে, শ্বেত রক্তকণিকার একটা কাজ মনে রাখলে, অনুচক্রিকার একটা কাজ মনে রাখলে। তাহলে যদি তোমাদের এরকম ভাবে প্রশ্ন আসে যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার একটি করে কাজ লিখো, তখনও তোমরা সেই আনসারটি লিখতে পারবে, তাই না? তাহলে তোমরা করবে কি, তিনটে রক্তকণিকার আলাদা আলাদা করে কাজ মনে রাখবে। তাহলে সেটা তুমি যে কোনো প্রশ্নে, মানে রক্তের তিনটি কাজ হোক বা রক্তের উপাদানগুলো বলে দিল নিয়ে তোমাকে বলো সেগুলোর কাজ লেখো, শ্বেত রক্তকণিকার কাজ লেখো বা অনুচক্রিকার কাজ লেখো, তখনও তোমরা লিখতে পারবে। তাহলে এরকম ভাবে করবে। এরপরে দেখো এখানে আমি এমসিকিউ গুলো দাগ দিয়ে দিয়েছি। শূন্যস্থান পূরণের মধ্যে দেখো 2 এর 1, 4, 3 এর দাগের মধ্যে দেখো 1, 2, 4 এর দাগের এই যে 1 এরটা 2 এরটা প্রাথমিক ও লব্ধ এককের উদাহরণ দাও। আমি আসবো কিছু হয়তো পরের সেটগুলোতে পাবো। প্রাথমিক একক এবং লব্ধ একক কাকে বলে সংজ্ঞাটা তোমরা মনে রাখবে, তার সঙ্গে এদের যে উদাহরণ। নেক্সট, নদী বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন? আর এই যে একটু আগে বলছিলাম রক্তের তিন ধরনের কণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার কাজ। এখানে দেখো কোথায় কোন শক্তি রূপান্তর ঘটে, এগুলো suggestion আর কি বলবো, এগুলো তোমাদেরকে সবই করতে হবে। যেগুলো তোমাদের টেক্সট বুকে দেওয়া হয়েছে দেখবে অনেকগুলো উদাহরণ, সেখানে কোথায় কোন শক্তি রূপান্তরিত হয়। যেমন কয়লা পোড়ানো হলো, তখন কি হয়, এর মধ্যে থাকা রাসায়নিক শক্তি তাপ শক্তিতে এবং তার সঙ্গে কিছুটা আলোক শক্তিতে রূপান্তরিত হয়। ইলেকট্রিক বাল্বে কি হয়, তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এরকম ভাবে তোমরা উদাহরণগুলো মনে রাখবে। নেক্সট 4 নম্বর সেট থেকে দেখো চলে যাও পরের পাতায়, 196 পাতা। এখানে এই শর্ট কোশ্চেনটা ভালো করে করে যাবে। নেক্সট, হৃৎপিণ্ডের সবচেয়ে বড় কুঠুরি হচ্ছে বাম নিলয়, সব থেকে বড় প্রকোষ্ঠ, চারটে প্রকোষ্ঠ আছে, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। এরপর দেখো সিএনজি এর মূল উপাদান কি, নেক্সট, আগ্নেয় শিলা কয় প্রকার ও কি কি, আর জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল, জীবাশ্ম আলাদা, জীবাশ্ম জ্বালানি আলাদা, দুটোরই সংজ্ঞা তোমরা করবে। আয়তনের সংজ্ঞা আর আয়তন কোন যন্ত্রের সাহায্যে মাপা যায়, তোমরা জানো আয়তন মাপনী চোঙের সাহায্যে মাপা যায়। রক্তের কাজ একবার বলা হয়েছে, এখানে আমি আরো একবার রিপিট মার্ক করেছি, তাই না? পুষ্টি স্তর বা ট্রপিক লেভেল ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। লিন্ডেম্যানের 10% সূত্র ভীষণ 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 ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা তোমরা সেকেন্ড টার্মের পরীক্ষায় হয়তো দেখবে যে এটা কিন্তু পড়ে গেছে, তাই জন্য ভালো মতো ভাবে কিন্তু এটা লিখে লিখে প্র্যাকটিস করে যাবে। এরপর দেখো এগুলোর মধ্যে এমসিকিউ শর্ট কোশ্চেন দেখবে। তিনের দাগের মধ্যে দেখো একেরটা, দুইয়েরটা, 4, 5 এবং 6। তার মধ্যে জীবাশ্ম কি হয়ে গেছে আগে, লিন্ডেম্যানের 10% সূত্র এটাও আগে হয়ে গেছে। চাপের সংজ্ঞা দেখবে, চাপের এসআই একক মনে রাখবে, চাপের এসআই একক হলো পাস্কাল। বার্নৌলির নীতি এটা রিপিট কোশ্চেন, এটা অলরেডি আমি একবার বলেছি। পরের পাতায় চলে যাও, 6 নম্বর সেটের মধ্যে দেখো শর্ট কোশ্চেন সবই করবে, তার সাথে খাদ্য পিরামিডের এক একটা ধাপকে কি বলা হয়, পুষ্টি স্তর বা ট্রপিক লেভেল, ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে, দ্বিপত্র কপাটিকা কোথায় থাকে, এগুলো তোমরা মনে রাখবে। জীবাশ্ম বা ফসিল কাকে বলে হয়ে গেছে, জীবাশ্ম দেখা যায় তোমরা জানো পাললিক শিলায় দেখতে পাওয়া যায়। নেক্সট এগুলোর মধ্যে শর্ট কোশ্চেন দেখার পর 8 নম্বর সেটে চলে যাব। তার আগে দেখো 7 নম্বর সেটে এই যে আগ্নেয় শিলা, পাললিক শিলা, পরিবর্তিত শিলা, পরিবর্তিত শিলা মানে রূপান্তরিত শিলা, এই তিন প্রকার শিলার মধ্যে চারটে পার্থক্য তোমরা মনে রাখবে। নেক্সট এখানে পাললিক শিলা কোনটা, দেখো বেলে পাথর, বেশ কিছু শিলা দেবে, বলবে কোনটা পাললিক শিলা বা কোনটি আগ্নেয় শিলা। তাহলে তোমাদের টেক্সট বুকের মধ্যে পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেগুলো যদি তুমি ভালো মতো ভাবে মনে রাখো তাহলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা সহজে করতে পারবে এবং সঠিকভাবে করে আসতে পারবে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আনসার হচ্ছে মিথেন। জীবাশ্ম গুরুত্ব কি, জীবাশ্ম জ্বালানির একটি উদাহরণ তোমরা লিখবে কয়লা। উদ্ভিদের বৃদ্ধি কোন যন্ত্রের সাহায্যে মাপা যায়, এটা অনেক স্কুলেই দেখবে সেকেন্ড টার্মের পরীক্ষায় আসবে, এটা হচ্ছে অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার। আন্তর্জাতিক প্রমাণ মিটারের সংজ্ঞা, এটা তোমরা টেক্সট বুক থেকে করবে, অবশ্যই টেক্সট বুকে খুব ভালোভাবে দেওয়া হয়েছে, টেক্সট বুক থেকেই করবে। হিঞ্জ সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়, টেন্ডন কি, এর কাজ কি। নেক্সট 9 নম্বর সেটে চলে যাব, সম্পূর্ণ নাম, এলপিজির পুরো নাম লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, সিএনজির পুরো নাম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এবং এগুলোর প্রধান উপাদান কি কি। কোন ধাতুর সব খনিজকে আমরা ধাতুর আকরিক বলতে পারবো কি, এটা ব্যাখ্যা করতে হবে। কেমন, তোমরা জানো যে সমস্ত খনিজকে ধাতুর আকরিক বলা যায় না, কিন্তু সমস্ত আকরিককে ধাতুর খনিজ বলা যায়। এটা তোমাদের দেখবে টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে। এছাড়া আমি যখন প্রশ্নবিচিত্রা সলভ করেছিলাম তখন rayomartin থেকে দেখিয়ে দিয়েছিলাম, সেটাও তোমরা করতে পারো। এরপরে ম্যাচিংটা দেখবে, এখানে চলে যাও নিচের দিকে, দেখো একের দাগের একেরটা এবং দুইয়েরটা এমসিকিউ, দুইয়ের দাগের ছয়েরটা, এগুলো ভালো করে করবে, সবগুলোই করবে কিন্তু এগুলো ভালো করে। এরপরে আমরা চলে যাব পরের পাতায়। দেখো এক সৌরদিন কাকে বলে, গড় সৌরদিন কাকে বলে, সংজ্ঞাটা গড় সৌরদিন অনেক স্কুলে কিন্তু দেয়। আকরিক কাকে বলে, এরপরে 11 নম্বর সেটে দেখো এমসিকিউ সবই দেখবে, একেরটা বেশি ইম্পর্টেন্ট, দুইয়ের দাগের শূন্যস্থানের মধ্যে দেখো চারেরটা এবং ছয়েরটা বেশি ইম্পর্টেন্ট। বড় প্রশ্নের মধ্যে এখানে এগুলো হয়ে গেছে, খাদ্য শৃঙ্খল, বার্নৌলি নীতি, শ্বেত রক্তকণিকার কাজগুলো হয়ে গেছে। এখানে দেখো নবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে, উদাহরণ জীবাশ্ম জ্বালানির ব্যবহার, পাললিক শিলা কাকে বলে। 12 নম্বর সেটের মধ্যে দেখো দেখতেই পাচ্ছ তরল সোনা বলা হয় পেট্রোলিয়ামকে, এটা বলা হয়েছে পোড়াচুনা জলের বিক্রিয়া যখন হয় তখন রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। গ্রানাইট কোন শিলায় পরিণত হয়? নিসে পরিণত হয়। উদ্ভিদের বৃদ্ধি অক্সিনোমিটার, এগুলো হয়ে গেছে। নেক্সট আমরা চলে যাব দেখো ম্যাগমা কি, লাভা কি। ম্যাগমার সঙ্গে লাভা তোমাদের টেক্সট বুকের মধ্যে এই চ্যাপ্টারের শুরুতেই আছে, ম্যাগমা কাকে বলে, লাভা কাকে বলে, টেক্সট বুক থেকেও করতে পারো। পাললিক শিলায় কেন জীবাশ্ম দেখা যায় আর সৌরশক্তিকে কেন আমরা পুনর্নবীকরণযোগ্য শক্তি বলবো তার ব্যাখ্যাটা দিতে হবে। লিন্ডেম্যানের হয়ে গেছে 10% সূত্র। এই দেখো এই শর্ট কোশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। রেল লাইনের ধারে যে আমরা কালো পাথরগুলো দেখতে পাই সেগুলো আসলে কি? সেগুলো হচ্ছে ব্যাসল্ট। এটা অ্যাকচুয়ালি এক ধরনের আগ্নেয় শিলা। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে বক্সাইট, যেমন লোহার প্রধান আকরিক হচ্ছে হেমাটাইট। এরপরে আমরা চলে যাব নেক্সট 14 নম্বর সেটের একের একেরটা। এই দেখো 5 নম্বর শূন্যস্থান, তামা টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়। চৌম্বক পদার্থ কাকে বলে? টেন্ডন লিগামেন্টের কাজ। টেন্ডন একবার বলেছি, এখানে এক্সট্রা অ্যাড হয়েছে যেটা, সেটা হচ্ছে লিগামেন্ট। নেক্সট পাতায় চলে যাব, বলের সংজ্ঞা। বলের সিজিএস একক তোমরা জানো ডাইন, এসআই একক হচ্ছে নিউটন। এগুলো হয়ে গেছে। নেক্সট শর্ট কোশ্চেন দেখার পর তিনের দাগের একেরটা এবং তিনেরটা, এখানে দেখো ছয়েরটা, চারের দাগের মধ্যে দুইয়েরটা এবং তিনেরটা তোমরা করে যাবে। পরের পাতায় চলে যাব 17 নম্বর সেট। এখানে দেখো এক কথায় উত্তর দাও, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে স্পর্শহীন বলের উদাহরণ। অভিকর্ষ বল লিখতে পারো বা চৌম্বক বল, দুটো উদাহরণ আছে, একটা তোমরা লিখবে। গভীরতা বাড়লে চাপ কি হয়? বৃদ্ধি পায়, এটা হ্যাঁ। আর মানুষের হৃদস্পন্দন মিনিটে হচ্ছে 72 থেকে 80 বার। 2-এর 1 বেশি ইম্পর্টেন্ট। 3-এ দেখো 1 এলপিজি পুরো নাম অলরেডি হয়ে গেছে, আন্তর্জাতিক প্রমাণ মিটার হয়ে গেছে, একবার বলা হয়েছে, প্রাথমিক লব্ধ রাশি বলা হয়ে গেছে, বার্নৌলি নীতিও বলা হয়ে গেছে, এগুলো হচ্ছে রিপিট কোশ্চেন। এরপরে নেক্সট আমরা চলে যাব কয়লার ব্যবহার, এটাও আমি একবার হয়তো বলে দিয়েছি, আরো একবার এখানে মার্ক করা হয়েছে। এখানে দেখো শর্ট কোশ্চেন মার্ক করা হয়েছে, ম্যাগমা, অ্যালুমিনিয়ামের আকরিক, নবীকরণযোগ্য শক্তির উৎস, সবগুলো রিপিট হয়ে গেছে, কোশ্চেন কিন্তু বাড়ছে না, তার কারণ এগুলো আমি অলরেডি একবার করে বলেছি। এখানে দেখো মানুষের হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ থাকে, আর রক্তের যেটা জলীয় অংশ সেটাকে বলা হয় রক্তরস বা প্লাজমা। এরপরে আমরা চলে যাব দেখো 20 নম্বর সেটের মধ্যে শর্ট কোশ্চেন 2-এর দাগে সবগুলো করবে, তবে এই যে দ্বিপত্র কবাটিকা কোথায় থাকে? বাম অলিন্দ বাম নিলয়ের মাঝে। যদি বলে ত্রিপত্র কবাটিকা কোথায় থাকে, তখন ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে। এসআই আয়তনের একক ঘনমিটার। অ্যালুমিনিয়ামের আকরিক বলা হয়েছে বক্সাইট।
ফসিল ফুয়েল, কয়লা, ভর মাপা হয় সাধারণ তোলা যন্ত্র। যদি বলে ভার, কেমন, যদি বলে ভার মাপা হয় তখন তোমরা লিখবে স্প্রিং তোলা যন্ত্র। উদ্ভিদের বৃদ্ধি অক্সানোমিটার বলা হয়েছে, এগুলোর মধ্যে এগুলো সব রিপিট হয়ে গেছে কোশ্চেন, তার জন্য এখানে আমি আর কোনো মার্ক করিনি। এইদিকে চলে যাও, এটাও বলা হয়েছে। লাস্ট সেট চলে যাব আমরা, দেখো 22 নাম্বার সেট। ফসিল পাওয়া যায়, জীবাশ্ম পাওয়া যায় পাললিক শিলায়, উদ্ভিদের বৃদ্ধি অক্সানোমিটার, কেমন, অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। হৃৎপিণ্ডের সবচেয়ে বড় কুঠুরি হচ্ছে বাম নিলয়। মানুষের হাড় থাকে দেখো 206টি, শিশুদের থাকে 300টি, আর যখন পূর্ণবয়স্ক হয় তখন 206টি হাড় থাকে। আর পৃথিবীতে সমস্ত শক্তি উৎস হচ্ছে সূর্য, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। এই যে শর্ট কোশ্চেন গুলো, এগুলো বেশি ভালো করে করে যাবে, তার কারণ এখান থেকে অনেক শর্ট কোশ্চেন তোমরা কমন পাবে। এরপর দেখো এই যে তিনের দাগের মধ্যে 4এরটা এবং এখানে 8এর কোশ্চেনটা, যদিও 8এর কোশ্চেনটা অলরেডি আমরা বারবার বলেছি যে রক্তের প্রত্যেকটা কণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকার কাজগুলো তোমরা ভালো মতো ভাবে করে যাবে। তাহলে এই ছিল তোমাদের suggestion. যদি তোমরা এই সমস্ত suggestion এর কোশ্চেন গুলো ভালো মতো ভাবে রেডি করে যাও, বড় প্রশ্নগুলো যদি তোমরা লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের সেকেন্ড টার্মে যখন তোমরা প্রশ্নপত্র হাতে পাবে তোমাদের অনেকগুলো কোশ্চেন কমন চলে আসবে। এবং কমন আসলে যেহেতু তোমরা প্র্যাকটিস করেছো, ভালো মতো লিখে লিখে অভ্যাস করেছো, তাহলে তোমাদের আনসার লিখতে গিয়ে কোনো কিছু ভুলবে না, সঠিকভাবে লিখে আসতে পারবে। শর্ট কোশ্চেন গুলো সঠিকভাবে যদি তোমরা টিক করে আসো, তাহলে দেখবে যে তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষা অনেক ভালো হবে এবং ফার্স্ট টার্মের তুলনায় সেকেন্ড টার্মে তোমাদের নাম্বারটাও কিন্তু অনেক অনেক বেশি আসবে। তাই তোমরা suggestion এ যতগুলো কোশ্চেন আমি দিয়েছি সবগুলো ভালোভাবে তোমরা রেডি করে যাবে। আশা করি আজকে suggestion এর ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের class 6 এর দেখবে হিস্ট্রির suggestion ও প্রোভাইড করা হয়ে গেছে, যারা সেই suggestion এর ক্লাসটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এবং class 6 এর বাকি যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টেরই suggestion খুব শীঘ্রই আমাদের চ্যানেলে প্রোভাইড করা হবে। সেই সমস্ত ক্লাসগুলো দেখার জন্য যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.